ইউরোপের প্রকৃতির এক অনন্য অপার সৌন্দর্যের নাম স্লোভেনিয়ার লাগো the blade বা ব্লেড লেক। চারপাশে সবুজ পাহাড়, মাঝখানে নীল জলরাশি। শান্ত পরিবেশে প্রতিদিন ভিড় জমাচ্ছেন শত শত পর্যটক। নাগরিক জীবনের কোলাহল আর গ্রীষ্মের তাপদাহ থেকে মুক্তি পেতে এবার ভ্রমণে মেতে উঠেছেন ইতালির ভেনিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। ভেনিস ট্যুরের কর্ণধার মাসুদ রানার আয়োজনে সকাল আটটায় ভেনিস থেকে যাত্রা শুরু করে একটি বড় দল। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় দিনব্যাপী এই ভ্রমণ। শান্ত পাহাড়ের বুকে নীল পানিতে নৌকা ভ্রমণ, সাঁতার, গোসল আর মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে কাটে সবার আনন্দ ঘন সময়। পরিবার পরিজনকে নিয়ে প্রবাসীরা উপভোগ করেন খাওয়া দাওয়া, সাংস্কৃতিক আয়োজন ও হাসি আনন্দে ভরা এক প্রাণবন্ত দিন। প্রকৃতির অপরূপ এই লেক ভ্রমণ করে সকলের হৃদয়ে জায়গা করে নেয় স্মরণীয় কিছু মুহূর্ত। নিউজ ডেস্ক, Ajker Times.